সাক্ষ্য আইনের ধারা 5। এই যে আমরা এভিডেন্সের কথা বলতেছি, এই এভিডেন্সটা
সাক্ষ্য আইনের 5 ধারা।
এভিডেন্স কিসের উপরে দেওয়া যাবে? একজন সাক্ষী আদালতে আসলো, প্রশ্ন হচ্ছে সেই সাক্ষী আদালতে কিসের উপরে সাক্ষ্য দিবে? কিসের উপরে সাক্ষ্য দিবে? সে সাক্ষ্য দিবে হচ্ছে রিলেভেন্ট ফ্যাক্টের উপরে, প্রাসঙ্গিক ঘটনার উপরে, আর একটা হচ্ছে ফ্যাক্ট ইন ইস্যু বা বিচার্য বিষয়ের উপরে। যে বিষয়টা আদালত বিচার করবে সেই বিষয়ের উপরে, এবং যে ঘটনাকে কেন্দ্র করে মামলা হয়েছে, এই দুইটা বিষয়ের উপরে আদালতে সাক্ষ্য দিবে, যেটা 5 ধারাতে বলে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে সাক্ষ্য কয় ধরনের? আমরা যে সাক্ষ্য বলতেছি যে এই সাক্ষ্য দিবে, সাক্ষ্য কয় ধরনের? সাক্ষ্য হচ্ছে তিন ধরনের: মৌখিক, দালিলিক এবং হচ্ছে ডিজিটাল। মৌখিক, দালিলিক এবং ডিজিটাল। এই যে সাক্ষ্য যে কয় ধরনের, এটা কোথায় বলা হয়েছে? ধারা 3-এ। এবং সাক্ষ্য বা এভিডেন্স কাকে বলে, এটা কোথায় বলা হয়েছে? সাক্ষ্য আইনের 3 ধারাতে। তাহলে দেখেন এখানে প্রথমত একজন সাক্ষী সাক্ষ্য দিবে কিসের উপরে ভিত্তি করে? দুইটা বিষয়ের উপর ভিত্তি করে, যেটা 5 ধারাতে আছে। তারপরে এই সাক্ষ্য কয় ধরনের? তিন ধরনের। এই সাক্ষ্য যে তিন ধরনের, এটা কোথায় বলা হয়েছে? ধারা 3-এ। এবং একই সাথে সাক্ষ্য কাকে বলে বা এভিডেন্সের ডেফিনেশন, এটা কোথায় বলা আছে? ধারা 3-এ। ওকে, এবার আসেন আমরা তিন ধরনের সাক্ষ্যর মধ্যে একটা পাইছি মৌখিক সাক্ষ্য, আরেকটা পাইছি দালিলিক সাক্ষ্য, আরেকটা হচ্ছে ডিজিটাল সাক্ষ্য, রাইট? আমরা ডিজিটাল সাক্ষ্যকে এক সাইডে রাখি। ডিজিটাল সাক্ষ্যকে যদি এক সাইডে রাখি, তাহলে বাকি থাকে আমাদের আরো দুই ধরনের সাক্ষ্য, আরো দুই ধরনের সাক্ষ্য। ক্লিয়ার? তাহলে আরো দুই ধরনের সাক্ষ্য হচ্ছে, আরো দুই ধরনের সাক্ষ্য হচ্ছে, একটা হচ্ছে ওরাল এভিডেন্স, মৌখিক সাক্ষ্য, আর একটা হচ্ছে ডকুমেন্টারি এভিডেন্স বা দালিলিক সাক্ষ্য। ভাই প্রশ্ন জাগে না যে সাক্ষ্যটা আমরা ব্যবহার করব বা সাক্ষ্যটা দিব দুইটার উপর, দুইটা বিষয়ের উপর ভিত্তি করে, রাইট?
এখন প্রশ্ন, এই যে তিন প্রকার সাক্ষ্য আছে, তিন প্রকার সাক্ষ্য এটা কোথায় বলা হয়েছে? ধারা 3-এ বলা হয়েছে। এই তিন প্রকার সাক্ষ্য আমাকে দিতে হবে। কোথায় দিতে হবে? কোথায়? মামলায় দিতে হবে। তাহলে মামলায় কি কি থাকে? একটা মামলায় কি কি থাকে? একটা মামলায় দেখবেন যে মনে করেন যে কাউকে আঘাত করা হইল, কেন আঘাত করা হইল, এটার পিছনে ঘটনা থাকে, ফ্যাক্ট থাকে। কেন আঘাত করা হলো, ফ্যাক্ট থাকে। এরপরে সে মেডিকেল কাগজপত্র এগুলা বের করে, তার মানে দলিল থাকে, রাইট? ডকুমেন্ট থাকে। তার মানে একটা মামলাতে দুইটা বিষয় থাকে, একটা হচ্ছে ফ্যাক্ট আর একটা হচ্ছে দলিল। তাহলে এই তিন ধরনের সাক্ষ্য ব্যবহার হবে কোন একটা মামলায়, নাকি? মামলায় তো সাক্ষ্য লাগে নাকি? তাহলে এই তিন ধরনের সাক্ষ্য ব্যবহার হবে কোন একটা মামলায়। সেই মামলাতে দুইটা বিষয় থাকে, ঘটনা থাকে আর দলিল থাকে। তার মানে ঘটনা এবং দলিল, এই দুইটা ক্ষেত্রে তিন ধরনের সাক্ষ্য ব্যবহার হবে। ওকে, আমি একটা মামলার বাদী, আমি কি চাই? আমি প্রমাণ করতে চাই যে আসামি আমার সাথে এটা ঘটিয়েছে, রাইট? মানে আমি ঘটনাটা প্রমাণ করতে চাই, আমি যে দলিলটা আদালতে দাখিল করেছি বিচারকের কাছে সেটা প্রমাণ করতে চাই এই দলিলটা সঠিক। তাহলে আসামি কি চায়? সাক্ষ্য আইন কি শুধুমাত্র কি বাদীর জন্য, শুধুমাত্র কি অভিযোগকারীর জন্য? না, এই সাক্ষ্য আইন অভিযোগকারী এবং আসামি উভয়ের জন্য, বাদী বিবাদী উভয়ের জন্য। তাহলে আসামি কি চায়? আসামি চায় যে ঘটনাটা যাতে না প্রমাণ হয়, বাদী যে ঘটনাকে উল্লেখ করে আসামির নামে মামলা করেছে সেটা যেন না প্রমাণ হয়। তার মানে বাদী পক্ষ চায় প্রমাণ করতে, বিবাদী পক্ষ চায় বাদীর ঘটনাকে প্রমাণিত যাতে না হয় সেটা করতে, রাইট? ওকে, এবার আসেন আমরা দুই ধরনের সাক্ষ্যতে চলে যাই। তার মানে মৌখিক সাক্ষ্য এবং দালিলিক সাক্ষ্য। আমরা ডিজিটাল এভিডেন্সকে আলাদা করে রাখি, ডিজিটাল এভিডেন্স বা ডিজিটাল সাক্ষ্য এটাকে আলাদা করে রাখি। আমরা ধারা 3 দেখলাম, সেখানে সাক্ষ্যের প্রকারভেদ এবং সাক্ষ্য সংজ্ঞা দেওয়া হয়েছে। ধারা 5 দেখলাম যে কোন বিষয়ের উপরে সাক্ষ্য দেওয়া যায়, দুটি বিষয়ের উপরে সাক্ষ্য দেওয়া যায়, ঠিক আছে।
এবার আমরা প্রথমত দেখব মৌখিক সাক্ষ্য। মৌখিক সাক্ষ্য হেডলাইন লিখবেন যে এই ওরাল এভিডেন্স দিয়ে কি প্রমাণ করা যায়, কি প্রমাণ করা যায় না। মৌখিক সাক্ষ্য মানে মুখের কথা দিয়ে কি প্রমাণ করা যায়, কি প্রমাণ করা যায় না। ক্লিয়ার? এই মৌখিক সাক্ষ্য দিয়ে প্রমাণ করা যায় এবং যায় না, এই দুইটা বিষয় আমরা ধারা 3 থেকে চলে যাব ধারা 59, সেকশন 59। সেকশন 59 সেখানে বলছে এই মৌখিক সাক্ষ্য দিয়ে একটা মামলার ঘটনা প্রমাণ করা যায়, ফ্যাক্ট প্রমাণ করা যায়, কিন্তু কোনো ডকুমেন্টসকে বা কোনো দলিলকে প্রমাণ করা যায় না। তাহলে ওরাল এভিডেন্স দিয়ে কি প্রমাণ করা যাবে? একটা মামলার ঘটনাকে প্রমাণ করা যাবে, সেটা ধারা 59-এ বলছে। কি প্রমাণ করা যাবে না? একটা দলিলকে প্রমাণ করা যাবে না, ধারা 59-এ বলছে। এই যে আমরা মৌখিক সাক্ষ্য মৌখিক সাক্ষ্য বলে চিল্লাচ্ছি, মৌখিক সাক্ষ্যর ধরনটা কেমন হবে, মৌখিক সাক্ষ্যর নেচারটা কেমন হবে? মৌখিক সাক্ষ্যর নেচারটা হচ্ছে, আপনি যদি কোনো ঘটনা দেখে থাকেন, আপনি যদি কোনো ঘটনা সম্পর্কে সরাসরি শুনে থাকেন, তাহলে আপনি মৌখিক সাক্ষ্য দিতে পারবেন এবং সেটা রিলেভেন্ট হবে, প্রাসঙ্গিক হবে। তার মানে মৌখিক সাক্ষ্য must be direct. Oral evidence সবসময় প্রত্যক্ষ হতে হবে, সরাসরি হতে হবে। এটা ধারা 60-এ বলে দিছে, সেকশন 60। যদি মৌখিক সাক্ষ্য ডিরেক্ট হতে হয়, তার মানে ইনডিরেক্ট ওরাল এভিডেন্স বা শুনে শুনে সাক্ষ্য দেওয়াটা প্রাসঙ্গিক না, রাইট? তার মানে শোনা সাক্ষ্য প্রাসঙ্গিক নয় বা hearsay evidence is not relevant under section 60। ধারা 60-এ স্পষ্ট করে বলে দিছে শোনা সাক্ষ্য প্রাসঙ্গিক নয়, এটা ধারা 60-এ বলে দিছে। তাহলে ধারা 3 থেকে চলে গেলাম 59 60-এ। এবার আসেন যে আপনার এই যে শোনা সাক্ষ্য প্রাসঙ্গিক নয়, রাইট, এটা আমাদের সেকশন 60-তে বলে দিছে। সেকশন 60 থেকে জাম্পিং করে আমরা চলে যাব ধারা 32 এবং 33-এ, সেকশন 32 and 33। Section 32 এবং হচ্ছে 33। দেখেন ধারা 60-এ স্পষ্ট করে বলছে ভাই শুনে যদি সাক্ষ্য দাও তাহলে সেটা রিলেভেন্ট হবে না, প্রাসঙ্গিক হবে না। বাট ধারা 32-এ বলে দিছে, ধরেন আমার কাছে আপনি একটা কোনো কথা বললেন, ধরেন আমি আপনার কাছে কোনো একটা কথা বললাম, কিছুদিন পরে আমি মারা গেলাম, কিছুদিন পর আমাকে খুঁজে পাওয়া গেল না, কিছুদিন পরে আমি আদালতে যাইতে অক্ষম হয়ে গেলাম, কিছুদিন পরে আমি সিঙ্গাপুরে চলে গেলাম বউ বাচ্চা নিয়ে। তাহলে এই যে, তাহলে মামলার প্রয়োজনে যদি আমার কথাটাই প্রয়োজন হয়, আমাকে কি পাবে ভাই? আমাকে পাবে? আমাকে পাবে না। তো আমি বলেছি, আমার কাছ থেকে শুনেছেন আপনি, আপনার দেওয়া সাক্ষ্যটা তখন প্রাসঙ্গিক হবে ধারা 32। ধারা 60-এ বলছে শোনা সাক্ষ্য প্রাসঙ্গিক না, বাট ধারা 32-এ বলছে এই নিম্নোক্ত চার শ্রেণীর ব্যক্তির ক্ষেত্রে শোনা সাক্ষ্য প্রাসঙ্গিক। তাহলে যদি অবজেক্টিভে বলি, নিচের কোন ব্যক্তির ক্ষেত্রে শোনা সাক্ষ্য প্রাসঙ্গিক হবে? এই ব্যক্তির ক্ষেত্রে। কোন ব্যক্তির ক্ষেত্রে? এই ব্যক্তির ক্ষেত্রে। এই ব্যক্তি কারা? ধারা 32-এ আছে চার শ্রেণীর ব্যক্তি, আমি যেটা বললাম, মৃত ব্যক্তি, নিখোঁজ ব্যক্তি, সাক্ষ্য দিতে অক্ষম ব্যক্তি, বা যিনি সাক্ষ্য দিলে বিলম্ব হবে তার ক্ষেত্রে। ক্লিয়ার? একইভাবে আপনি খেয়াল করবেন, আপনি একটা মামলায় এপ্রিল মাসের 1 তারিখে সাক্ষ্য দিয়েছেন, আপনি একটা মামলায় এপ্রিল মাসের 1 তারিখে সাক্ষ্য দিয়েছেন, রাইট? তো এই যে এপ্রিল মাসের 1 তারিখে আপনি সাক্ষ্য দিয়েছেন, রাইট? এপ্রিল মাসের 10 তারিখে আবারও আপনি এপ্রিল মাসের 1 তারিখে আদালতে সাক্ষ্য দিচ্ছেন কোন একটা বিষয়, কোন একটা মামলায়। এই আপনি যেটা সাক্ষ্য দিচ্ছেন এটা আদালতে লেখা আছে না? লেখা আছে কিনা? এটা রেকর্ডেড না? এটা লিপিবদ্ধকৃত না? তার মানে আদালতে আপনার 1 তারিখের দেওয়া জবানবন্দিটা, সাক্ষ্যটা লিপিবদ্ধ আছে, রেকর্ড আছে, রাইট? কোন একটা মামলায় বা সেই মামলাতেই এপ্রিল মাসের 10 তারিখে আপনাকে সাক্ষ্য দিতে হবে, কিন্তু 10 তারিখের আগে আপনি টুপ বুরুত, আপনি মারা গেছেন, আপনি নিখোঁজ হয়ে গেছেন, আপনাকে বিপরীত পক্ষ গুম করে রাখছে, বা আপনি এমন একটা জায়গা আছে, আমেরিকা আছেন, সেখানে আগুন ধরছে, আপনি আসতে পারতেছেন না। তার মানে আপনি 5 ধরনের যে কোনো একটা ব্যক্তি হয়ে গেছেন। ক্লিয়ার? এই 5 শ্রেণীর যে কোনো একটা ব্যক্তি হয়ে গেছেন। তাহলে কি আপনি 10 তারিখে সাক্ষ্য দিতে পারবেন? পারবেন না। তখন আদালত কি করবে? তখন আদালত ওই 1 তারিখে যে সাক্ষ্যটা দেওয়া হয়েছে, আপনি দিচ্ছেন না 1 তারিখে সাক্ষ্যটা, তখন আদালত 1 তারিখেরটা 10 তারিখে ব্যবহার করবে। তার মানে হচ্ছে আদালত 1 তারিখ থেকে শুনে, 1 তারিখ থেকে শুনে 10 তারিখে ব্যবহার করছে। আদালত শুনছে না ভাই, এটাকে বলছে শোনা সাক্ষ্য। তার মানে এখানেও শোনা সাক্ষ্য ব্যবহার হচ্ছে, বাট ধারা 33-এ হচ্ছে 5 শ্রেণীর ব্যক্তির ক্ষেত্রে, ধারা 32 হচ্ছে 4 শ্রেণীর ব্যক্তির ক্ষেত্রে। তাহলে ধারা 5 পড়লাম, 3 পড়লাম, 3 থেকে লাফ দিয়ে 59-এ চলে গেলাম, 60-এ চলে গেলাম, 32-এ গেলাম, 33-এ গেলাম। ডান? ওকে।
ভাইয়া।
এবার আসেন ধারা
আচ্ছা।
ধারা চলে আসেন, ধারা কততে আসবেন? ধারা সরি দরকার নেই, ধারা 9-তে আসেন, ধারা 9-তে আসেন। আচ্ছা, ধারা 8-এ শুধু হেডলাইনটা মনে রাখেন যে অভিপ্রায়, প্রস্তুতি বা প্রিপারেশন, কোনো ঘটনা ঘটানোর জন্য যে অভিপ্রায় বা কোনো ঘটনা ঘটানোর জন্য যে প্রস্তুতি, এগুলো মামলায় সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক হয়, যেটা বলা হয়েছে 8 ধারাতে, জাস্ট এতটুকু। 9 ধারায় টিআইপি, তো টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডি বলে এটাকে। তো এটা কত ধারাতে আছে? 9 ধারাতে। আর কোনো কিছু দরকার নাই। 10 ধারাতে, ধারা 10, আমরা ধারা 34 পড়ি না ভাই? ধারা 34 পড়ি পেনাল কোডে, যে কমন ইন্টেনশন বা সাধারণ অভিপ্রায়। কমন ইন্টেনশন বা সাধারণ অভিপ্রায় পেনাল কোডের কত ধারাতে আছে? 34 ধারাতে। আর সেটাকেই আমাদের সাক্ষ্য আইনের ভাষায় বলা আছে কমন ডিজাইন। Common design. তাহলে কমন ডিজাইন বা সাধারণ অভিপ্রায় বা অভিন্ন অভিপ্রায়, এটা সাক্ষ্য আইনের কত ধারার বিষয়? 10 ধারার বিষয়। কত ধারার বিষয়? 10 ধারার বিষয়। জাস্ট হেডলাইনটা, যে আমাদের সাক্ষ্য আইনের 10 ধারার বিষয়বস্তু কি, বা কমন ডিজাইন বা অভিন্ন অভিপ্রায় বা সাধারণ অভিপ্রায় সাক্ষ্য আইনের কত ধারা আলোচিত হয়েছে?
10।
10 ধারায়। আমাদের এবার চলে আসেন অ্যাডমিশনে। অ্যাডমিশন মানে হচ্ছে স্বীকৃতি। তো অ্যাডমিশন আছে কততে? ধারা 17-তে। জাস্ট এতটুকু। অ্যাডমিশন আছে কততে? ধারা 17-তে। অ্যাডমিশনের পরে, তাহলে অ্যাডমিশন শেষ, আমাদের আর পড়ার দরকার নেই। অ্যাডমিশনের পরে চলে আসবেন কনফেশনাল স্টেটমেন্ট। কনফেশনাল স্টেটমেন্ট বা দোষ স্বীকারোক্তিমূলক বক্তব্য বা জবানবন্দি। কনফেশনাল স্টেটমেন্ট, দোষ স্বীকারোক্তিমূলক বক্তব্য বা জবানবন্দি, ধারা 24 থেকে 31, ধারা 24 থেকে 31।
ধারা 24 প্লাস 28 একসাথে। আচ্ছা, এই দোষ স্বীকার করে জবানবন্দি কে দিবে? আসামি। আসামি বলবে যে হ্যাঁ, আমার নামে গরু চুরির মামলা হয়েছে, আমি গরু চুরি করেছি, আমি গরু চুরি করেছি। তার মানে সে কনফেস করতেছে, সে অপরাধটা স্বীকার করতেছে। এটি হচ্ছে confessional statement by the accused, অভিযুক্ত ব্যক্তি কর্তৃক। সে কনফেশনাল স্টেটমেন্ট কখন রিলেভেন্ট হবে, কখন রিলেভেন্ট হবে না, কখন প্রাসঙ্গিক হবে, কখন প্রাসঙ্গিক হবে না, সেটা নিয়ে কথা বলছে ধারা 24 থেকে 30। এবং কনফেশনাল স্টেটমেন্টের গুরুত্ব কি, এই দোষ স্বীকারোক্তিমূলক বক্তব্য বা জবানবন্দির গুরুত্ব কি, এটা আছে ধারা 31-এ। তার মানে কখন প্রাসঙ্গিক এই কনফেশনাল স্টেটমেন্ট বা দোষ স্বীকারোক্তিমূলক বক্তব্য, বা কখন প্রাসঙ্গিক নয়, এটা ধারা 24 থেকে 30। ক্লিয়ার? এবার ধারা 24 প্লাস 28। ধারা 24-এ বলছে যদি ভয়ভীতি দেখিয়ে, লোভ দেখিয়ে, হুমকি দিয়ে, প্ররোচনা দিয়ে যদি কনফেশনাল স্টেটমেন্ট নেওয়া হয় তাহলে সেটা সাক্ষ্য হিসেবে রিলেভেন্ট হবে না, সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক হবে না। ধারা কত? 24। তার মানে 28 যদি অপোজিট ধারা হয়, স্বাধীনভাবে কনফেশনাল স্টেটমেন্টটা নিতে হবে, স্বাধীনভাবে। স্বাধীনভাবে বলতে কি বোঝাচ্ছে? যে আসামি কনফেশনাল স্টেটমেন্ট দিবে তিনি স্বাধীনভাবে দিবেন, তাকে কোনো চাপ প্রয়োগ করা যাবে না, তাকে হুমকি দেওয়া যাবে না, তাকে প্ররোচনা বা লোভ দেখানো যাবে না, তাহলে সেটা প্রাসঙ্গিক হবে। তার মানে 24-এর ঠিক অপোজিট কথা। ক্লিয়ার? এটা ভয়ভীতির চ্যাপ্টারটা শেষ। এবার আসেন পুলিশ। পুলিশের নিকট কনফেশনাল স্টেটমেন্ট, এটা পড়তে গিয়ে আমরা তারা 25 থেকে 26 পড়ব। যে পুলিশের নিকট দোষ স্বীকার করলে, পুলিশ আমাকে গ্রেপ্তার করবে, পুলিশ আমাকে গ্রেপ্তার করলো, পুলিশের কাঁধে কাঁধ রেখে যদি বলে যে হ্যাঁ স্যার আপনি আমাকে ধর্ষণ মামলার জন্য গ্রেপ্তার করছেন, আমি আসলে ধর্ষণ করছি, তাহলে সেটা প্রাসঙ্গিক হবে কিনা? ধারা 25-এ বলছে পুলিশের নিকট আপনি যতই অপরাধ স্বীকার করেন এটার কোনো দাম নাই, এটার কোনো দাম নাই। ধারা 25-এ বলে দিছে এটার সাক্ষ্যগত কোনো মূল্য নেই, এটা সাক্ষ্য হিসেবে অপ্রাসঙ্গিক। তাহলে পুলিশের নিকট আসামির দোষ স্বীকারোক্তিমূলক বক্তব্য প্রাসঙ্গিক না সাক্ষ্য হিসেবে, রাইট? ধারা 25-এ বলছে। আবার পুলিশের নিকটে যদি বলেন যে হ্যাঁ হ্যাঁ আমাকে আপনি ধর্ষণ মামলার জন্য গ্রেপ্তার করছেন, আমি আসলে ধর্ষণ করছি, এটার আবার গুরুত্ব আছে, এটার আবার সাক্ষ্যগত মূল্য আছে বা প্রাসঙ্গিক হবে যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকে। ধারা 26। কারণ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুলিশের নিকট যদি কোনো দোষ স্বীকার করেন সেটার দাম আছে, সেটার গুরুত্ব আছে, সেটা সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক, ধারা 27।
সরি, ধারা 26। এবার আসেন, পুলিশের নিকট বলছেন যে আমি এইভাবে এখানে এখানে গিয়ে গরু চুরি করেছি, গরু চুরি করার পরে আমি যে চাকুটা নিয়ে গেছিলাম সেটা বিলের ধান ক্ষেতের পাশে আমি রেখে আসছি। পুলিশ সেখানে গিয়ে আলামতগুলো পাইলো, এভিডেন্সগুলো পাইলো, প্রুফগুলো পাইলো। পুলিশ যদি প্রুফগুলো পায়, তার মানে কিছু আলামত পাইলো। আমি পুলিশের নিকট প্রথমত কনফেস করছি, দোষ স্বীকার করছি। এই যে পুলিশের নিকট কনফেস করছি বা দোষ স্বীকার করছি, সেটা অনুসারে পুলিশ যতটুকু আলামত বা যতটুকু প্রমাণ উদ্ধার করবে বা পাবে, ততটুকুই সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক হবে, এর বেশি না। এটা বলছে ধারা 27-এ। তার মানে এই কনফেশনাল স্টেটমেন্টের বিষয়টা 24 প্লাস 28 একসাথে, 25, 26, 27 আরেক সাথে। Just headline, co accused confession, co accused confessional statement, সহ আসামের দোষ স্বীকারোক্তি ধারা কততে? 30-এ। সহ আসামের দোষ স্বীকারোক্তি ধারা কততে? 30-এ। এই কনফেশনাল স্টেটমেন্ট বা দোষ স্বীকারোক্তিমূলক বক্তব্যের গুরুত্বটা কি? গুরুত্ব হচ্ছে ধারা 31। 31-এ বলছে এই confessional statement is not conclusive proof, এটা চূড়ান্ত প্রমাণ না। তার মানে হচ্ছে কেউ যদি কনফেস করে, দোষ স্বীকার করে, এটার উপর ভিত্তি করে, সরি না না না, এটা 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 না, এটা না, এটা না, ধারা 17 প্লাস 31। তাহলে আমাদের কনফেশনাল স্টেটমেন্ট শেষ, 24 থেকে 30 শেষ। ধারা 17 প্লাস 31, 17-তে আমরা অ্যাডমিশন পাইছি। অ্যাডমিশন কাকে বলে এটা সংজ্ঞা দেওয়া হয়েছে ধারা 17-তে। প্রশ্ন হচ্ছে এই অ্যাডমিশনের গুরুত্বটা কি, এই স্বীকৃতির গুরুত্বটা কি? কেউ যদি কোনো কিছু স্বীকার করে নেয়, একটা হচ্ছে স্বীকার করা, আর একটা হচ্ছে অপরাধ স্বীকার করা। অপরাধের ক্ষেত্রে ধারা 24 থেকে 30, আর শুধুমাত্র স্বীকারের ক্ষেত্রে সেটা যে কোনো কিছুই হতে পারে, সেক্ষেত্রে হচ্ছে ধারা 17। এই স্বীকার যে করলাম বা স্বীকৃতি যে হলো, আমার দ্বারা যে অ্যাডমিট হলো কোনো ঘটনা, এটার গুরুত্বটা কি? এটা গুরুত্ব হচ্ছে ধারা 31। তার মানে 17 প্লাস 31, 31-এ বলছে এই অ্যাডমিশন চূড়ান্ত প্রমাণ না, Admission is not conclusive proof but it may estoppel, বা এটা প্রমাণে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। প্রমাণে প্রতিবন্ধকতা কি? আজকে যদি আমি কোনো ঘটনা অ্যাডমিট করে নিই, আজকে যদি আমি কোনো ঘটনা স্বীকার করে নেই, তাহলে পরবর্তীতে যদি অস্বীকার করি, তখন আমাকে কোর্ট ধরবে, বিচারক ধরবে, তখন আমাকে অপোজিট পক্ষের উকিল এসে ধরবে, ধরবে না বলেন? এটা হচ্ছে অ্যাডমিশনের গুরুত্ব। প্রশ্ন হচ্ছে এস্টোপেল জিনিসটা তাহলে কি? যেহেতু বলছে এস্টোপেল হিসেবে কাজ করবে অ্যাডমিশন, অ্যাডমিশনের গুরুত্ব হচ্ছে এটা এস্টোপেল হিসেবে কাজ করবে, এস্টোপেল হিসেবে কাজ করবে। এস্টোপেল জিনিসটা কি? এস্টোপেল জিনিসটা কি?
এটাকে বাংলা বলে স্বকার্যজনিত বাধা। মানে নিজে নিজে একটা কাজ করছি, পরে এটাকে অস্বীকার করছি। আমি অস্বীকার করতে গেলে আইন বলবে যে তুমি এটা অস্বীকার করতে পারো না, তুমি একটু আগে লিখিত দিয়েছো, তুমি অস্বীকার করো কিভাবে? তুমি একটু আগে জনসম্মুখে ওয়াজ করেছো, এটাকে তুমি অস্বীকার করো কিভাবে? এই এস্টোপেলকে ডিফাইন করেছে ধারা 115। 31 থেকে চলে যাব ধারা 115-তে। তার মানে 17 ধারা 31, ধারা 115 একসাথে। 115-তে বলছে কেউ যদি কোনো ঘটনা বলে, কেউ যদি কোনো ঘটনা স্বীকার করায়, কেউ যদি কোনো ঘটনা অন্য মানুষকে বিশ্বাস করায়, সে পরবর্তীতে এটা অস্বীকার করতে পারবে, বাট অস্বীকার করার ক্ষেত্রে যে বাধাটা পাবে এটার নাম হচ্ছে স্টোপেল বা স্বকার্যজনিত বাধা, যেটা বলা হচ্ছে 115 ধারাতে। কততে বলা হয়েছে? 115 ধারাতে। তাহলে 17 প্লাস 31 প্লাস হচ্ছে আপনার 115। আমরা সিআরপিসির 403 ধারাতে, সিআরপিসির 403 ধারাতে, তো সেখানে কি হয়েছে? সেখানে ডাবল জিওপার্ডি বা দোবারা সাজা নীতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। দোবারা সাজা কি? একবার যদি কোনো একটা অপরাধের জন্য কাউকে শাস্তি দেওয়া হয়, পরবর্তীতে তাকে আর সেই অপরাধের জন্য শাস্তি দেওয়া যাবে না। এটা হচ্ছে দোবারা সাজার নীতি। ক্লিয়ার? ক্লিয়ার? তো এখন দেখেন, এটা যদি হয়,
স্যার, সিআরপিসি কত? 503 ধারা।
এটা 403 ধারাতে বলছে, ঠিক সেই নীতিটাই বা প্রিন্সিপাল অফ ডাবল জিওপার্ডি বা দোবারা সাজার নীতি সাক্ষ্য আইনের 40, সাক্ষ্য আইনের 40 প্লাস সিআরপিসির 403। আর যদি আমরা সিভিল ম্যাটারে চিন্তা করি তাহলে ধারা হচ্ছে 11। ধারা কত? 11। ওকে, তাহলে দোবারা সাজার নীতি বা প্রিন্সিপাল অফ ডাবল জিওপার্ডি এটা কোথায় বলা আছে? ধারা 40-এ বলা আছে। এরপর আমরা চলে যাব বিশারদের মতামত বা এক্সপার্ট অপিনিয়ন, যেটা ধারা 45-এ আছে। ধারা 45-এ গিয়ে সেখানে দেখবেন যে আমাদের নতুন যে যুক্ত হয়েছে সেখানে অনেকগুলো বলছে, সেখানে আমরা 13টা দিব। তো 13টি ক্ষেত্র না, 13টা ক্ষেত্রে আদালত তৃতীয় পক্ষের মতামত। এই তৃতীয় পক্ষ তার মানে হচ্ছে প্রথম পক্ষ যদি বাদী হয়, দ্বিতীয় পক্ষ যদি আসামি হয়, প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ কখনো বিশেষজ্ঞ হতে পারে না।
কখনো কোনো বিষয়ে এক্সপার্ট হতে পারে না। তৃতীয় পক্ষ তখন মতামত দিবে, অপিনিয়ন দিবে। এই তৃতীয় পক্ষের মতামত বা বিশারদের মতামত ধারা 45, সেখানে অনেকগুলো ক্ষেত্রের কথা উল্লেখ করা রয়েছে, আপনি সে ক্ষেত্রগুলো মুখস্থ করবেন, রিটেনও লাগবে। পরীক্ষা আসবে এরকম যে নিচের কোন ক্ষেত্রে বিশারদের মতামত প্রাসঙ্গিক হবে না। তার মানে এই 13টা বিষয় যদি জানা থাকে তাহলে উত্তর করতে পারবো। বা নিচের কোন ক্ষেত্রে বিশারদের মতামত প্রাসঙ্গিক হবে। ক্লিয়ার? এরপর চলে আসেন হাতের লেখা। হাতের লেখা সম্বন্ধে বিশারদের মতামত কখন প্রাসঙ্গিক হবে? এটা বলছে যে দুইটা ক্ষেত্রে, যদি সে উক্ত হাতের লেখা সম্বন্ধে পরিচিত হয়ে থাকে তখন, অথবা হচ্ছে আপনার সে যদি উক্ত হাতের লেখার সাথে পরিচিত প্লাস হচ্ছে সে যদি হস্তলিপিতে বা হাতের লেখাতে এক্সপার্ট হয় বা বিশেষজ্ঞ হয়। 47। তাহলে একটা গেলো 45, একটা গেলো হচ্ছে 47। তাহলে এই বিশারদের মতামত শেষ। 45 থেকে যেই 51 পর্যন্ত আমাদের পড়তে হয়, এর মধ্যে 45 এবং 47 পড়লাম। ওকে,
47।
এবার আসেন 52 থেকে 55, এটা আমাদের পড়ার দরকার নাই। 52 থেকে 55 এটা আমাদের পড়ার দরকার নাই, শুধুমাত্র ধারা 54টা পড়বেন, শুধুমাত্র ধারা 54 চরিত্র।
স্যার 47-এর ক কি পড়ার দরকার আছে স্যার?
ধারা 47 না, ওগুলো আমরা অ্যামেন্ডমেন্টে পরে যাব। এবার জান হচ্ছে 54, যে খারাপ চরিত্রের সাক্ষ্য হিসেবে পূর্ববর্তী দণ্ডাদেশ প্রিভিয়াস কনভিকশন প্রাসঙ্গিক হয়। তা প্রিভিয়াস কনভিকশন প্রাসঙ্গিক হয় খারাপ চরিত্রের সাক্ষ্য হিসেবে, এটা হচ্ছে ধারা 54। আচ্ছা, আমরা 10 মিনিট রেস্ট করি, আবার আমরা চলে আসি 9:50-এ। ক্লিয়ার?
দুদিন কত স্যার?